যারা ইলিশ মাছের বা যে কোনো মাছের আইস ফেলাইতে পারেন না, মানে আইস ফেলাইতে গেলে ছিটাছিটি করে, তখন এই কলটা ছেড়ে নেবেন এরকম। কলের পানি পড়তে থাকবে, কলের কাছে ধরে এরকম। তো আঁশটা ফেলানো এটা নষ্ট হয়ে গেছে দেখে আমি কোড়ানি দিয়ে কাজ করতেছি। দেখেন, কোড়ানি দিয়ে কাজ করতেছি আর এই যে কলটা ছেড়ে নিচ্ছি, এই যে কল ছাড়তেছি আর একদিকে এই যে মাছের আঁশটা ফেলাইতেছি। তাহলে এই যে মাছের খোসগুলো ছিটবে না, এদিক সেদিক চলে যাবে না। দেখেন কত সুন্দর হয়েছে, দেখছেন একদম ফ্রেশ, কোনো কিন্তু মাছের খোসগুলো এদিক সেদিক ছুটে ছুটে যায় নাই, কিছুই হয় নাই। Thank you.